বঙ্গতে কিছুক্ষণ পর আমরা দেখতে পাবো বাংলাদেশ বনাম হংকং চায়নার আরেকটি ম্যাচ, এশিয়ান কাপ কোয়ালিফিকেশন রাউন্ডের থার্ড রাউন্ডের খেলা, গ্রুপ সির খেলা। আপনারা জাস্ট নয় তারিখে বঙ্গতে দেখেছেন বাংলাদেশ বনাম হংকং চায়নার একটা খেলা ঢাকায় যেটা হয়েছিল, বাংলাদেশ পরাজিত হয়েছিল চার তিন গোলে। তবে খুবই এক্সাইটিং একটা ম্যাচ ছিল। আজকে যে খেলাটা হবে হংকংয়ে হবে খেলাটা, কাইটাক স্টেডিয়ামে পঞ্চাশ হাজার দর্শকের সামনে খেলাটি হবে এবং সেটাও আমরা এক্সপেক্ট করছি খুব এক্সাইটিং হবে এবং সেটাও আপনারা বঙ্গতে দেখবেন। কিছুক্ষণ পরে শুরু হবে খেলাটি। আজকে সন্ধ্যায় খেলাটা, সন্ধ্যা ছয়টার থেকে খেলাটা আপনারা দেখতে পারবেন বঙ্গর অ্যাপে এবং আপনারা স্ট্রিম করতে পারবেন খেলাটি। এবং আজকের এই শো আপনারা বঙ্গর অ্যাপেও দেখতে পাচ্ছেন এবং আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আছে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ইসলাম, আপনাদেরকে অলরেডি বলেছি। আমার সাথে আছে আমাদের গেস্ট আজকের মোহাম্মদ জুবায়ের, ডেইলি সানের স্টাফ রিপোর্টার।
কেমন আছেন ভাই? অনেকদিন।
এই তো জুবায়ের, আমরা শুরুতে একটু ফুটবল নিয়ে কথা বলে তারপরে আপনার কাছে আমরা চলে আসব। দর্শক, বাংলাদেশের খেলাটা নিয়ে আমি একটু যদি আলাপ করতে পারি, বেসিকলি বাংলাদেশের খেলাটি আজকে আশা একটু কম, কারণ হংকংয়ে খেলাটা হবে। তবে আমরা যা ডিসপ্লে দেখেছি আগের খেলায় চার তিন রেজাল্ট, আমি আমার জীবন দশায় কখনো দেখিনি বাংলাদেশের একটা খেলায় সাত গোল হয়েছে, এর মধ্যে তিনটা গোলই বাংলাদেশ করেছে। খুবই হাড্ডাহাড্ডি লড়াই ছিল, বাংলাদেশ তিন এক পিছিয়ে ছিল, দুটো গোল করে মোরসালিন একটি গোল করে এবং শেষে জায়ানের যে পারফরমেন্স বা বিভিন্ন সময় বাংলাদেশের যে পারফরমেন্স শুরুই করে হামজার গোল দিয়ে। হংকং অনেক ফাইট করেছে খেলাটা এবং একটা পর্যায়ে হংকংও ছেড়ে দিচ্ছিল যখন তারা তিন এক এগিয়ে যায়। হংকং অনেক সময় নষ্ট করে, এটা নিয়ে অনেক কথাবার্তা হয়। তবে একটা এক্সাইটিং ম্যাচ দেখে আমাদের ন্যাশনাল স্টেডিয়ামে যে ফুল হাউস ছিল, শেষ পর্যন্ত বাংলাদেশ যখন তিন তিন করে ফেলে শামিত সোমের গোলের গোল থেকে যখন তিন তিন হয়, আমরা আশা করছিলাম এটাই রেজাল্ট থাকবে। আমরা আপনাদের সাথেই ছিলাম বঙ্গতে। ঠিক এক মিনিটের মাথায়, জাস্ট একটা মিনিট বাকি ছিল অ্যাডেড টাইমে, সেখানে যে রাফায়েল মার্কিস তার হ্যাট্রিক পূরণ করে অ্যাজ আ সাবস্টিটিউট, এবং এই কারণেই বাংলাদেশ এই খেলাটা যে যাচ্ছে হংকংয়ে আজকে খেলবে, এই খেলাটা খুব একটা আশা নেই, কারণ বাংলাদেশ অলমোস্ট টুর্নামেন্টের কোয়ালিফিকেশন থেকে বের হয়ে যাচ্ছে। তবে বাংলাদেশের আশা একটাই যে বাংলাদেশ যা ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে ফুটবলে আর একটু দেখবে। হংকং খুবই ভালো টিম, তাদের কিছু বিদেশি খেলোয়াড় আছে তাদের টিমে, আসলে বিদেশি না, তারা হংকংয়ের সিটিজেনশিপ প্রাপ্ত। এক আছে জুনিনিও, তারপর আমরা রাফায়েল মার্কিসের কথা বললাম, ফ্যান্টাস্টিক ফুটবল খেলেছে সেদিন, তিনটে গোল করেছে। তো আমরা আশা করব বাংলাদেশ ফুটবল টিম আমাদেরকে আরেকটা ভালো পারফরমেন্স দিবে আজকের খেলায়। তবে আমরা যেটা বেশি চাবো তাদের কাছ থেকে একটা ফাইট চাবো, যেন তারা খেলাটা ড্র করতে পারে বা হয়তো ম্যাচটা জিততেও পারে। It'll be a great result যদি ম্যাচটা জিততে পারে। তবে আজকে আমাদের হাতে অনেকগুলো সাবজেক্ট আছে, আমরা জুবাইরকে এই জন্যই আমাদের কাছে গেস্ট এনেছি। Zubair is a cricket expert, daily সানে লিখছে, প্রথম আলোতেও ছিলেন। জুবাইর, I'm a fan of your work. তো জাস্ট স্টার্ট অফ, গতকাল বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার খেলা, নারী বিশ্বকাপের একটা ম্যাচ ছিল, বাংলাদেশের চতুর্থ ম্যাচ ছিল।
Thank you ভাই।
আমরা মাত্র ফুটবলের হার্ট ব্রেকের কথাটা বললাম, কালকেও তো মানে একটা হার্ট ব্রেকই বলা যায় লাস্ট ওভারে যে খেলাটা হারলো।
হার্ট ব্রেকিং, হ্যাঁ, আমাদের প্লেয়ারদের রিয়াকশনে বোঝা যায় কতটা তারা এক্সপেক্ট করতেছিল একটা ভালো রেজাল্ট, একটা পজিটিভ রেজাল্ট। স্পেশালি ইংল্যান্ডের সঙ্গেও একটা ক্লোজ ম্যাচ গেল বলা যায় যে মেয়েদের, ওইটাও আরেকটু রান হলে হয়তো ওই ম্যাচটাও জিততে পারতো, ওখানেও একটা সুযোগ সৃষ্টি হয়েছিল। তারপর সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার জন্য মানে খুবই ইন্টারেস্টিং, তারা ইন্ডিয়াকে আগের ম্যাচে এরকম ক্লোজ একটা ম্যাচ হারিয়েছে, তারপর কালকে এই ম্যাচে আরেকটা রান চেজ, আরেকটা আন্ডার প্রেশার রান চেজ। আর আমরা দেখছি যে ভাইজ্যাকের উইকেট স্পিন ফ্রেন্ডলি, আমরাও আশা করছিলাম যে বাংলাদেশে অনেক স্পিন, ভালো স্পিনার আছে, নাহিদা থেকে শুরু করে রাবেয়া আরও অনেকে, সো তারাও হয়তো এই রানটা ডিফেন্ড করতে পারে। বাংলাদেশের মানে ওয়ার্ল্ড কাপ হিস্ট্রি সবচেয়ে বেশি রান দুইশো তিরিশের মতো, সো আমরা আশা তো করতেই পারি এরকম একটা স্টেজে স্লো অ্যান্ড লো উইকেটে ভালো করবে মেয়েরা, কিন্তু শেষ পর্যন্ত হয়ে হয়ে ওঠেনি আর কি। চাপের মুখে তিনটার মতো ক্রুশাল ক্যাচ পড়েছে মনে হয় ওই মুহূর্তে, ওই জায়গাটাই বেসিক্যালি ম্যাচটা ছিটকে পড়ে, ছিটকে যায় বাংলাদেশের হাত থেকে।
জুবাইর, আপনি যদি আমাদেরকে একটু ডিফারেন্সটা বলতেন দুটো দলের, খুব কি ডিফারেন্স এমনিতে র্যাঙ্কিং বা এইসবে বা এক্সপিরিয়েন্সে ছিল বাংলাদেশ আর সাউথ আফ্রিকার এই এই ম্যাচের আগে?
মানে সাউথ আফ্রিকা তো উপরের র্যাঙ্কেরই টিম, বাট বাংলাদেশের প্লেয়ারদের মানে এক্সপোজার এইসব আন্ডার প্রেশার ম্যাচ খেলার ক্ষেত্রে ওই জায়গাটায় আর কি পার্থক্যটা বোঝা গেছে যে কিভাবে ওই প্রফেশনালিজমটা সাউথ আফ্রিকা যেভাবে শো করতে পারেছে বাংলাদেশ ওইটা পারে নাই আর কি, স্পেশালি ফিল্ডিংয়ে।
রাইট।
হয়তো বোলিংয়ে যথেষ্ট চান্স ক্রিয়েট করছিল ওই যেটা আমরা দেখছি, কিন্তু ওইটা বলার মানে ফিল্ডাররা আর কি সেটা ব্যাক আপ করতে পারে নাই আন্ডার প্রেশারে আর কি।
সুপ্তা স্বর্ণার ফিফটি খুবই কন্ট্রাস্টিং, একজন একটু অ্যাঙ্কার রোলে খেলেছে কিন্তু স্বর্ণা এসে বাংলাদেশে ফাস্টেস্ট ফিফটি করলো, এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা মারলো, মানে অসাধারণ একটা ইনিংস ছিল স্বর্ণার।
হ্যাঁ, অসাধারণ।
আপনার আপনার অ্যাসেসমেন্ট কি হবে এই দুটো ইনিংসের?
মানে স্বর্ণার ইনিংসটা যারা দেখেছে, তারা যারা মেয়েদের ক্রিকেট ফলো করে বাংলাদেশে, তারা মনে হয় না এটা ভুলতে পারবে, এতই মানে এতটাই ইম্প্যাক্টফুল, এতটাই স্মরণীয় একটা ইনিংস ছিল। কারণ আমরা দেখি না বাংলাদেশের মেয়েরা এই ধরনের ব্যাটিং করতে, এই ধরনের হাই অকটেইন ইনিংস খেলতে আর কি, আন্ডার প্রেশার মাথার উপর দিয়ে তিনটা ছক্কা মারা, যেটা এর আগে মনে হয় এক ইনিংসে মনে হয় নিগার সুলতানা জ্যোতির দুইটা ছক্কা ছিল, এটা বাংলাদেশে এর আগে কেউ তিনটা ছক্কাও মারেনি। সো দেখে মনে হয় নাই যে ঝর্ণার জন্য খুবই নতুন একটা স্টেজ বা কি, সে রিসেন্টলি আন্ডার নাইনটিন খেলে আসা প্লেয়ার, রাবেয়া, তারপর মারুফা, যে ব্যাচটা নিয়ে আমরা খুব কথা হচ্ছে বাংলাদেশ টিমের, ওই ব্যাচেরই মেয়ে সে। তো ওখান ওই তুলনায় যে নতুন বাংলাদেশ, আর কমেন্টেটরও বলতেছিল বারবার এটা হচ্ছে নিউ বাংলাদেশের প্রতিচ্ছবি, এরা এভাবেই ক্রিকেটটা খেলবে সামনে। কিন্তু ওই যে ওই স্বর্ণাই আইরনিক্যালি শেষ পর্যন্ত ওই ক্রুশাল মোমেন্টে ক্যাচটা সেই ছাড়লো।
ফেলে দিয়েছে, হ্যাঁ।
তো ওই জায়গাটায় আমি যেটা বললাম যে under pressure under pressure perform করা, ওই এক্সপিরিয়েন্সটা এই এই দলটার অনেক ইয়াঙ্গার প্লেয়ারদের মধ্যে নাই, সেটা ইভেনচুয়ালি তারা যত সময় যাবে তত নিশ্চয়ই গ্যাদার করবে।
এবার তিনটা খেলা বাকি বাংলাদেশের, অস্ট্রেলিয়া ডিফেন্ডিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওয়ার্ল্ডের বেস্ট টিম, ভাইজাগে খেলা, বিশাখাপট্টনামে খেলা, আর শেষ দুটো খেলা শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার সাথে, ওটা হচ্ছে মুম্বাইতে ডিওয়াই পাটিল স্টেডিয়াম।
হুম হুম
আমি জানতে চাচ্ছি যে কয়েকটা জিনিস চোখে পড়ার মতো, এক হচ্ছে যে তিরিশ ওভার এর পর থেকে ফিল্ডিংটা মনে হয় একটু উইক হয়ে যায়, বা এটা ইভেন ব্যাটিংও মনে হয় যে রানিং বিটুইন the wicket একটু স্লো হয়ে যায়।
হুম হুম ইভেন
এই কনসার্নগুলো কি আপনি মানে আপনার কতটুকু নলেজ আছে যে এটা অ্যাড্রেস করা হবে বা হচ্ছে এই জিনিসটা টিমের ভিতরে?
এইটা তো বোঝা যায় যে ফিট ল্যাক অফ ফিটনেস আর কি আমাদের। আর যেই কন্ডিশনে খেলা হচ্ছে খুবই হট অ্যান্ড হিউমিড, চ্যালেঞ্জিং আমাদের মেয়েদের জন্য। আর যারা একটা লম্বা সময়, আমরা জানেন যে আমাদের প্রিপারেশন এতটাই বাজে ছিল যে আমরা কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলি নাই তিন মাস লিডিং ইনটু the মানে এই ওয়ার্ল্ড কাপ আর কি। সো এরকম হাই পারফর্ম মানে হাই অকটেন সিচুয়েশনে যে খেলা, প্রেশার, তারপর ওই ফিটনেসটা মেনটেন করা throughout the fifty over, so ওইটা একটা বড় চ্যালেঞ্জ।
right.
আমরা দেখি যে বিশ ওভারের পরেই স্ট্রাইক রেট দেন সব কিছুই ড্রপ করে ব্যাটারদের ক্ষেত্রে, ইভেন বডি ল্যাঙ্গুয়েজ ফিল্ডারদের ক্ষেত্রেও ড্রপ করে। এটা clear indication of lack of fitness আর কি, এটা বলা যায়।
জুবাইর, আরেকটা জিনিস, আমরা কি সামনের ম্যাচগুলো তো দেখবো যে তারা প্রথম পাওয়ার প্লেতে খুব স্লোলি ব্যাটিং করবে উইকেটটাকে কনজার্ভ করার জন্য?
যেহেতু ব্যাটিংটাও তো স্ট্রং না, আমরা মানে আমাদের মেয়েদের টিমের স্ট্র্যাটেজিটাই এরকম যে সামহাও আমরা এবাব মানে আমরা পার স্কোরের কাছাকাছি যদি যেতে পারি, যদি আমরা কন্ডিশনে সাহায্য পাই আর আমাদের স্পিন যদি ভালো এফেক্টিভলি পারফর্ম করতে পারে, তাহলে আমরা একটা আপসেট করতে পারবো। আমরা বাংলাদেশের মেয়েদের টিমের স্ট্র্যাটেজিটা এরকমই মোটামুটি, because তারা খুব একটা মানে সাকসেসফুল ব্যাটিং ইউনিট না, কনফিডেন্ট ব্যাটিং ইউনিট না।
রাইট।
এখানে আমরা যেই পারফরমেন্সগুলো দেখতেছি লোয়ার অর্ডার থেকে, সেটাও আমরা আগে দেখি না। এই জিনিসটা আমাদের, এগুলো আমাদের জন্য নতুন আর কি। সো এখানে খুব বড় স্যাম্পল সাইজ নাই বড় রানের, সেই কারণে তাদের এই সেফ স্ট্র্যাটেজিটায় যেতে হয় যে আমরা যদি কোনো রকম টু হান্ড্রেড প্লাস করতে পারি, আর যদি শেষের দিকে কেউ কিছু রাবেয়া বা স্বর্ণা একটু কুইক রান করে সেটাকে টু টোয়েন্টি বা টু থার্টিতে নিতে পারে, তাহলে then we give our self a chance যে আমরা ম্যাচটা কম্পিটিশন করতে পারবো আর কি।
আপনি মনে হয় কয়েকদিন আগে একটা লেখা লিখেছিলেন, নিগার সুলতানার কমেন্ট্রি, উইকেটের পিছনে থাকেন তিনি, ডাকাতে অনেক সময়, কিন্তু গতকাল খুব তাকে অ্যানিমেটেড দেখা গিয়েছে।
শুধু ডাগ আউট থেকেও শোনা যায়।
ইনফ্যাক্ট একটা প্যাকেজও তৈরি করেছিল ওয়ার্ল্ড কাপে যে খেলা দেখাচ্ছে সেখানে, যে সে কতটা অ্যানিমেটেড থাকে, তার বিভিন্ন ভঙ্গি টঙ্গি। এটা কি কোনোভাবে প্লেয়ারদেরকে এফেক্ট করে? মানে এটা কি এটা নেগেটিভ কিছু?
হ্যাঁ, পারফর্ম করলে তো নেগেটিভ মনে হয় না, আবার পারফর্ম না করলে মনে হয় যেন প্রেশার পড়তেছে।
রাইট।
এখন উনি নিজে যদি রানে থাকতেন তাহলে হয়তো আরেকটু মানে অথরিটি শো করতে পারতেন না। তো উনি তো নিজে অনেক লম্বা সময় ধরে একটা লিন প্যাচের মধ্যে দিয়ে যাচ্ছেন, ক্যারিয়ারের একটা স্লাম্প। আমরা যদি জানি উনি ইঞ্জুরিও ক্যারি করে খেলতেছেন, ওনার হাঁটুর ইঞ্জুরি আছেন, সেটাও ম্যানেজ করে খেলতেছে। সো জ্যোতিকে অনেক কিছুই ম্যানেজ করতে হইতেছে। স্লাইটলি ইয়াঙ্গার টিম, তার আন্ডারে অনেক ইয়াং প্লেয়ার, সো তাদেরকে গাইড করা, সো এটা একটা নিউ ডাইমেনশন আর কি মেয়েদের ক্রিকেটে। আমরা যখন আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেট হয় ডোমেস্টিকে বা ওইটা আমরা দেখি, কিন্তু ইন্টারন্যাশনাল এরকম ওয়ার্ল্ড স্টেজে প্রথম যে খুবই অ্যানিমেটেড দেখা যাচ্ছে তাকে আর কি।
জুবাইর, খুবই ইন্সপায়ারিং ছিল গতকালের পারফরমেন্স। গতকাল বলেন ইংল্যান্ডের সাথে ম্যাচটা বলেন, আটাত্তর রানে পাঁচ উইকেট পাকিস্তানকে হারালো।
হুম
তবে আমাদের যে পুরুষদের দল, আমরা যদি আমাদের সাবজেক্ট যেটা আমরা যেটা নিয়ে কাজ করি সবচেয়ে বেশি, তাদের অবস্থা specially one day team, কি হয়েছে ওয়ান ডে টিমের একটু যদি আমাদেরকে বলতে।
one day cricket
আমরা আমরা জাস্ট ভিউয়ারদেরকে খালি এটুক বলবো যে বাংলাদেশ গত বারোটি ওয়ানডেতে মাত্র মানে দুটি ম্যাচ জিতেছে, মানে এটা তো ওয়ানডে টিমই তো বাংলাদেশ সবচেয়ে ভালো করতো।
হুম। হ্যাঁ ভাই, আপনি ভালো মনে করে আপনার মনে থাকবে নিশ্চয়ই, আমরা ওয়ার্ল্ড দুই হাজার তেইশের যখন ইংল্যান্ড আসলো বাংলাদেশে ওয়ান ডে সিরিজটা খেলতে, তখন থেকে বেসিক্যালি ডাউনফলটা শুরু।
হ্যাঁ,
মানে ওখানে আমরা মানে সাত বছর পর ঘরের মাঠে ওয়ান ডে সিরিজ হারি। ওই মুশফিক, সাকিব, তামিমরা অটোমেটিক্যালি সরে যাচ্ছিল, প্লাস তারাও তাদের ক্যারিয়ারের শেষে চলে আসছিল। যে লম্বা সময় ধরে ওনারা মিডল অর্ডারে বা ওয়ান ডে ক্রিকেটটাকে যেভাবে খেলে আসছে, সেই পারফরমেন্স তো একটা ঘাটতি আসতেছিল, তখন থেকেই ডাউনফলটা শুরু। তারপরে ওনারা যখন অবসর নিলেন ওই ফরম্যাট থেকে দুই হাজার এই যে বছরের চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকে রিয়াদ ভাই এবং মুশফিক ভাই, তারপর থেকে ওই বিগ শুজটা ফিল করা হয় নাই আর কি। আর আমরা এই জায়গায় আপনার আমরা আসার সময় ডিসকাস করতেছিলাম যে ওই জায়গায় যে ধরনের প্লেয়ার তৈরি করা দরকার ছিল সেটাও হয় নাই আমাদের জন্য। গত চার পাঁচ বছরে ব্যাট সিলেকশনকেও এটা কোয়েশ্চেন করা যায় যে প্রপার রিপ্লেসমেন্ট তৈরি করে in terms of middle over batters যারা কিনা খেলাটাকে ডিপে নিয়ে যাবে। এখন যারা মিডল ওভারে খেলতেছে তারা বেসিক্যালি মিডল ওভার ব্যাটার না সবাই। আমরা ইভেন তাদের ক্লাব ক্রিকেট যখন ঢাকা প্রিমিয়ার লিগ খেলে তারা ছয় সাত আটে ব্যাটিং করে থাকে, মিরাজ, সোহান বা জাকের, যাদের হ্যাঁ তাদেরকেই এখন মিডল অর্ডারে ওই হিউজ রেসপন্সিবিলিটিটা নিতে হচ্ছে, যেটা আগে আর কি মুশফিক ভাইয়ের মতো মানে সিনিয়র প্লেয়াররা নিতেন, মানে সাকিব ভাই এবং পনেরো ষোলো বছর যাবত তারা এটা করে আসছে আর কি।
তাদের এখন উপরে ব্যাটিং করতে হচ্ছে। সাকিব, রাইট।
ওইটা একটা বিশাল লস মনে হয়।
জুবাইর, আমার যেটা অনেক সময় মনে হয় যে Bangladesh format to format shift করতে পারে না। আসলে গত দুই বছরে বাংলাদেশ প্রায় তিরিশটা টি টোয়েন্টি খেলেছে, অ্যাট the same time মাত্র বারোটা ওয়ান ডে, সরি বারো মাসে, সরি হ্যাঁ। তো এইটাও কি আপনার কাছে মনে হয় যে একটা ফরম্যাটে ভালো করছে টি টোয়েন্টিতে, ইনফ্যাক্ট খারাপ না, মানে এশিয়া কাপে হয়তো ফাইনাল যেতে পারেনি, তবে রিসেন্টলি চারটা টানা সিরিজ জিতেছে, এটা নিশ্চয়ই একটা এফেক্ট আছে ওয়ান ডে টিমে।
হ্যাঁ হ্যাঁ, ওই আপনি যেটা বললেন ফরম্যাট শিফটিং, প্লাস হচ্ছে যে আমরা এখন খুব বেশি শুনি পাওয়ার হিটিং, এই জিনিসগুলো আমরা বেশি শুনি, যেটা <laughs> খুবই বেশি শুনি, প্লেয়ারদেরকে দেখিও ড্রিল করতে, ওই জিনিসটা সবচেয়ে বেশি হাইলাইটেড হয় মিডিয়ায়।
হ্যাঁ হ্যাঁ, আপনার ফেভারিট সাবজেক্ট,
কিন্তু ওই যে মিডল ওভারের ওই খেলাটা খেলাটা বানানো, আমরা টি টোয়েন্টিতে কি দেখি একটা টাফ ফেস, হ্যাঁ বোরিং কাজটা, টাফ টাফ ফেসটা দেখা যায় হয়তো দুই তিন ওভারের একটা স্পেল টি টোয়েন্টি ক্রিকেটে।
মানে আপনি বলছেন বোরিং কাজটা। হ্যাঁ
একটা বোলার খুব আসছে, রশিদ খান খুব ভালো বোলিং করতেছে, তার চারটা over I just have to see see him off, এরপরে তো খেলাটা ওপেন হয়ে যায়।
right,
কিন্তু ওয়ান ডেতে সেই পাঁচটা ওভার না, চার ওভার না, সেটা দশ ওভার, ইভেন মাঝে মাঝে পনেরো ওভার, মাঝে মাঝে বিশ ওভারও ওই জিনিসটা স্ট্রেচ করতে হয়। ওই জায়গাটা আমাদের হিউজ ল্যাকিং এই প্লেয়ারদের আর কি, যারা টি টোয়েন্টি থেকে এখানে আসতে মানে খুব বেশি টি টোয়েন্টি ডিসকাশনে থাকতেছে, বেশি খেলতেছেও। ওয়ান ডে আমরা হার্ডলি এখন ওয়ান ডে খেলি বলতে গেলে। ওয়ান ডে জিনিসটা হয়ে গেছে যে বেসিক্যালি পুরো ওয়ার্ল্ডের প্রত্যেকটা দলের ক্ষেত্রেই আর কি সবাই রিলার্ন করতেছে ওয়ান ডে ক্রিকেটটা।
হ্যাঁ ট্রু।
বাংলাদেশের ক্ষেত্রে আরো বেশি চ্যালেঞ্জ আর কি এই কারণে।
এই কারণেই কি আহ, মেহেদী হাসান মিরাজের জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে জবটা, যে <clears throat> সে এমন একটা ফরম্যাটের ক্যাপ্টেন যেটা এখন অ্যাকচুয়ালি অনেকে ব্যাকওয়ার্ড বলে, ব্যাকওয়ার্ড একটা ফরম্যাট, তার মধ্যে বাংলাদেশ পারফর্মও করছে না।
হুম
তা আপনি কীরকম দেখছেন ওর ক্যাপ্টেন্সিটা?
ভাই, ক্যাপ্টেন্সি বলতে গেলে যে মানে তার বোলিং তো ওকে, মানে খুবই ভালো, এবং তার বোলিং টিম বোলিং পারফরমেন্সও তার আশেপাশে যারা আছে সবাই ভালো করতেছে। আমরা সবসময় কি বলি, বোলাররা ভালো থাকলেই captain looks good, but এই ক্ষেত্রে আর কি আমাদের ব্যাটিংটা এত মানে এত দৃষ্টিকটু অবস্থা হয়ে যাচ্ছে যে আর দেখা যাচ্ছে যে সে ওই অ্যাকশনের ঠিক মাঝখানে চারে ব্যাটিং করতে নামতেছে, তাকে রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে।
right,
আর ওই কঠিন সময় স্পেশালি আফগানিস্তানের সিরিজের ক্ষেত্রে রাশিদ খানের স্পেলটা বা আরও দুই তিনজন spinner, top class spinner, basically দেখা যায় যে তাকেই মনে হচ্ছে যে পুরো দায়িত্বটা নিতে হবে ওই ফেজটা পার করে দেওয়ার জন্য। সেটা খুবই টাফ জব। আর আমরা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এটা আনফর্চুনেট যে শান্ত রান পাচ্ছে না আর কি। শান্ত যদি লম্বা সময় ওই রানটা পাইতো, তার ওই ক্যাপাবিলিটি আছে ওই টাফ স্পিনগুলা খেলে দেওয়া, টাফ পিরিয়ডটা পার করে দেওয়া।
হ্যাঁ,
তার ইনিংসটা লম্বা হলে দেখা যায় যে মিডল ওভারে ওই অন্য ব্যাটসম্যানদের যাদের একটু ল্যাক অফ অ্যাবিলিটি আছে বলবো যে ওই প্রেশার সিচুয়েশনগুলো পার করে দেওয়া, তাদের জন্য কাজটা ইজি হতো। তারা যদি পঁয়ত্রিশ ওভারের পরে আসতো তাহলে দেখা যেত যে তাদের গেমটাকে আরো বেশি স্যুট করতো আর কি।
তারা তো ওইটাতেই মানে অভ্যস্ত।
হ্যাঁ,
জুবাইর, এই বিষয়ে লাস্ট ব্যাপার হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ শনিবার থেকে শুরু হচ্ছে, আপনি কি আশাবাদী যে এই হারের বৃত্ত থেকে বের হতে পারবে team, one day team?
হ্যাঁ, West ইন্ডিজের শাই হোপ খুব ভালো ফর্মে আছে। সো আমাদের ব্যাটিংটা যদি মানে পার স্কোর করে মিরপুরে তাহলে I guess bowling দিয়ে হয়ে যাবে, কিন্তু এটা আমরা এখন কনফিডেন্টলি বলতে পারতেছি না, because আমরা সিমিলার টাইপ অফ উইকেটের আবুধাবিতে আমরা ওই রকম স্কোর করতে পারি নাই। ঠিক আছে, এটা আফগানিস্তানের বোলিং অ্যাটাক আরো বেশি সুপেরিয়র, এখানে হয়তো সেই চ্যালেঞ্জটা ওয়েস্ট ইন্ডিজ পজেস করবে না, বাট ওয়েস্ট ইন্ডিজের কি কয়েকজন ভালো ব্যাটার আছে যারা কিনা পার বা অ্যাবাভ পার স্কোর করে ফেলতে পারে, তখন বাংলাদেশের ব্যাটিং এর কি ওই সামর্থ্য আছে কিনা এটা ওভারকাম করা সেটা হবে বড় চ্যালেঞ্জ।
আমরা জাস্ট একটু টি টোয়েন্টিতে ব্যাক করবো। এনসিএল টি টোয়েন্টি মাত্র শেষ হলো, রংপুর আবার চ্যাম্পিয়ন, প্রথমবারও মানে গতবার চ্যাম্পিয়ন, এবারও চ্যাম্পিয়ন হলো। Akbar Ali was the captain. রংপুরের পারফরমেন্স দেখলেন, খুবই ইন্টারেস্টিং কিছু নেম উঠে আসছে, প্লিজ টেল আস.
হ্যাঁ হ্যাঁ না মানে রংপুরে তো বেসিক্যালি টুর্নামেন্টের আগে আকবরের সাথে কথা হচ্ছিল যে তার বেসিক্যালি কেউই নাই বোলিং অ্যাটাকে, রিশাদ নাই, শরীফুল নাই, কেউ নাই, সবাই ন্যাশনাল টিমের ডিউটিতে।
Right,
দেন মুগ্ধ আর মুশফিকের দিকে সে তাকায় ছিল যে তারা হয়তো সঙ্গে নাসিরের spin, Mushfiq Hasan young fast bowler আর কি, কিন্তু দেখা গেছে প্রথম তিন চার ম্যাচের মধ্যে দুজন ইনজুর্ড।
Mushfiq Hasan,
তারপর তাকে নতুন করে আবার চিন্তা করতে হয়েছে। তারপর যখন টি টোয়েন্টি টিম থেকে নাসুম ছাড়া পেলো, তখন নাসুমের সিলেট আবার কোয়ালিফাই করে নাই প্লে অফে, তখন সে নাসুমকে ক্রিকেট অফকে কনভিন্স করে নাসুমকে রংপুরে খেলাইছে। তারপরে ঢাকার যে ফাস্ট বোলার, যে লাস্ট ইয়ার এনসিএল ফোর ডের যে হাইয়েস্ট উইকেট টেকার এনামুল, তাকে আবার ইয়ে করে সামহাও একটা জোড়াতালি দিয়ে বোলিং অ্যাটাক তৈরি করা। আর নাসির হোসেন ছিল ওই টিমের সবচেয়ে বড় বলা যায় প্রাণ ভোমরা বলা যায় আর কি। তিন চারটা রোল সে প্লে করতো। এক নম্বর রোল তো অ্যানালিস্ট, সে টিমের মধ্যে এগারো জনের মধ্যে অ্যানালিস্ট, তারপরে power play batter, power play bowler, good fielder, মানে তিন মাল্টিপল রোল প্লে করে সে নাসিরের কাছ থেকে বেস্টটা আদায় করে নিচ্ছে।
রাইট।
আর সে নিজেও তার বেস্ট ব্যাটিং পারফরমেন্সটা সে ক্রাঞ্চ ম্যাচগুলোর জন্য জমা করে রাখছে। দুইটা forty odd innings plus one, মানে ওয়ান সিক্সটি স্ট্রাইক রেটে একটা এলিমিনেটরের একটা ফার্স্ট কোয়ালিফায়ারে। সো বলা যায় যে আকবরের যে একটা সোশ্যাল মিডিয়ায় কথা আছে না, আকবর হলেই চ্যাম্পিয়ন হয় আর কি আমাদের ক্রিকেট ইয়াতে, সেটা আরেকবার দেখা গেল আর কি এখানে।
হুম হুম জুবাইর, আমার একটা জিনিস জানতে ইচ্ছা করছে আপনার কাছে যে এবার কি কোনো ইয়াং পারফর্মার আমরা মানে শুনছিলাম সবার কাছ থেকে যে উঠে আসতে পারেনি, সেরকম ব্যাপারটা কি সেরকম?
একটা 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 ছেলে চিটাগং থেকে একজন স্পিনার আসছেন, যে কিনা সেকেন্ড ডিভিশন খেলতেছিলেন দুই হাজার পনেরো সাল থেকে, প্রতি বছরই বিশ তিরিশটা করে উইকেট নিয়েছে।
নামটা বলবেন?
মোহাম্মদ রুবেল নাম, মিস্ট্রি স্পিনার।
আচ্ছা, ওয়াও,
আগে ছিলেন ট্রেডিশনাল অফ স্পিনার, কিন্তু যখন দেখতেছিল যে সে মানে নেক্সট স্টেপে যেতে পারতেছিল না, ইন্টারেস্টিংলি কাল আমাদের সাথে ওর সাথে কথা হচ্ছিল, সে বলতেছিল যে আমি দুই মাসের মাথায় আমি ব্যাক স্পিন শিখছিলাম, গুগলি শিখছি, তারপর টপ স্পিন শিখছি এবং ক্যারম বল শিখছি।
বাহ।
ওগুলো শিখে অল অফ এ সাডেন সে চিটাগংয়ের যে রিজিওনাল টুর্নামেন্টটা হলো সেটাই সে হাইয়েস্ট উইকেট টেকার ছিল। তার আগে থেকেই তাকে ইয়ে চিটাগংয়ের মুমিনুল হক বা সিনিয়র যারা প্লেয়ার ছিল তারা খুব পছন্দ করতেছিলেন নেটে দেখে। তাকে বলা হয়েছিল সে এনসিএল খেলবে। সে এনসিএল এ বলা যায় মানে new player of the season এর মানে উদীয়মান তারকা হিসেবে মানে দশ উইকেট না বারো উইকেট নিয়েছিল, সেকেন্ড বা থার্ড হাইয়েস্ট উইকেট টেকার। তো ওইরকম উল্লেখযোগ্য বলতে গেলে সে তার নাম বলতে হবে আর কি।
জুবাইর, আমরা কতগুলো সাবজেক্ট কভার করলাম, বাংলাদেশের football team, men's cricket team, women's cricket team. একটা জায়গায় একটা একটা সুতা মানে একটা কমন থ্রেড থাকে, সেটা হচ্ছে হার্ট ব্রেক। শেষে এসে আপনি তো অনেকদিন ধরে খেলা কভার করছেন, ফুটবল খেলা দেখেন, সবকিছু ফলো করেন। বাংলাদেশের ক্ষেত্রে এই হার্ট ব্রেকগুলা আমরা জানি, আমরা অনেক ইমোশনাল জাতি, আমাদের একটুতেই হয়তো মন খারাপ হয়ে যেতে পারে, কিন্তু এই স্পোর্টস টিমগুলো এগুলো ম্যানেজ করতে পারে না কেন? আপনার কি মনে হয়?
এইটা ভাই এটা আপনি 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 ভালো বলতে পারবেন, আপনার এক্সপিরিয়েন্স আমার চেয়ে আমার চেয়ে বেশি, আমার চেয়ে হার্টব্রেক মানে আপনি বেশি হ্যান্ডেল করছেন। বাট মানে ওই ইমোশন যে যে শব্দটা আপনি ইউজ করছেন মনে হয় ওইটাই আমরা ওই লাস্ট মোমেন্টে গিয়ে হয়তো আমাদের যে মেন্টাল স্টেবিলিটিটা শো করতে পারি না, যেটা আমাদের স্কিলটাকে মানে ওই জায়গায় আমাদের স্কিলটা সেকেন্ডারি হয়ে যায়, ইমোশনটা মানে টেক ওভার করে আর কি স্কিলের উপরে। সে শেষ পর্যন্ত মানে ওই কারণে আমরা সাইকোলজিক্যালি মানে পিছিয়ে পড়ি আর কি অন্যান্য অপোনেন্ট থেকে আর কি। এটা এটা তো এখন অ্যাক্রস the স্পোর্টসও দেখা যাচ্ছে, শুধু ক্রিকেটে না।
হ্যাঁ,
ক্রিকেটে আমরা প্রমিনেন্ট, যেহেতু প্রমিনেন্ট স্পোর্টস বারবার ক্রিকেটেই দেখতাম, এখন ফুটবলেও দেখতেছি। Maybe this is the reason, এটা হয়তো সাইকোলজিক্যাল মোর দেন স্কিল থেকে আর কি।
এটা কি প্লেয়াররাও ফিল করে যে এই জায়গাটাতে তারা একটা ঘাটতি থাকে? এটা এটা তো অনেকটা মেন্টাল ফিটনেস, ফিজিক্যাল ফিটনেসের ব্যাপার। আপনি তো প্লেয়ারদের সাথে কথা বলেন, নিশ্চয়ই এরকম কোনো মুহূর্তের পরেও কথা হয়েছে যে ফিনিশ করতে পারলো না বা ফিনিশ লাইন ক্রস করতে পারলো না।
হ্যাঁ খুব, হ্যাঁ এবার এশিয়া কাপের ক্ষেত্রে যেটা দেখলাম যে খুব বেশিরভাগ প্লেয়ারই ইমোশনাল হয়ে গেছিল ওইরকম একটা, মানে যখন আমরা পাকিস্তানের সঙ্গে চেস করতে পারি না, বাট ভেরি ফিউ প্লেয়ার যারা আর কি যে ওই জিনিসটাকে, লাইক সাকিব আল হাসান, যারা ফেলিওরটাকে ফেলিওর হিসেবে দেখতো, সাকসেসটাকে সাকসেস হিসেবে দেখতো, এর বাইরে কিছু চিন্তা করতো না।
রাইট,
এরকম এরকম ক্যারেক্টার আর কি আমাদের আরো বেশি প্রডিউস করা দরকার বা নার্চার করা দরকার, তাইলে হয়তো এইসব জিনিস আরো বেশি ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে।
আপনার কাছে জানতে চাবো, আপনি regular cricket follow cricket cover করেন, ফলো করেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নতুন একটা বোর্ড এসেছে, কিন্তু একটা বিরোধী পক্ষ এখন আছে যারা অলরেডি থ্রেট করেছে যে তারা লিগ বয়কট করবে।
লিগ খেলবে না।
এটা কতটা যুক্তিসঙ্গত? এবং আমি দেখলাম যে প্লেয়াররাও এখন আস্তে আস্তে বলছে যে আমাদেরকে তো মানে মাঝখানে ফেলার একটা ব্যাপার হয়ে গেল, যে প্লেয়াররা এখন বলি হয়ে যাচ্ছে।
হুম
এটা জুবাইর, কতটা ফেয়ার হবে যদি আসলে লিগ বয়কট শুরু হয়ে যায়?
এখন মানে ক্রিকেটারদের জন্য তো খুবই খারাপ সংবাদ সংবাদ হবে এটা, যেহেতু অলরেডি কিন্তু এক অক্টোবরের এক তারিখ থেকে কিন্তু থার্ড ডিভিশন লিগ শুরু হওয়ার কথা ছিল, ইলেকশনের কারণে সেই স্কেজুয়ালটাও পেছানো হলো, তার উপরে এখন হচ্ছে ব্যান, এই বয়কটের বিষয়টা।
রাইট,
সো একটা majority of percent of clubs যারা আর কি ঢাকার ক্রিকেটটা হ্যান্ডেল করে তারাই এখন বিদ্রোহ করতেছে। অফিসিয়ালি কিন্তু তারা এখন পর্যন্ত সিসিডিএমকে কিছু জানায় নাই।
আচ্ছা,
সো সিসিডিএম আশাবাদী যে তারা যখন ক্লাবগুলোকে ডাকবে তখন তারা দেখতে পাবে যে কারা অ্যাকচুয়ালি পার্টিসিপেট করতে চায় আর চায় না। বাট এটা ক্রিকেটের জন্য দিন শেষে খারাপ। আমরা এইসব এই ধরনের পলিটিক্সের আগেও দেখছি, কিন্তু দিন শেষে এটা রেজাল্ট হয় হচ্ছে ক্রিকেটের ক্ষতি। শেষ পর্যন্ত এটা নিশ্চয়ই ক্লাবের অফিসিয়ালরাও চাইবেন না, বিসিবিও চাইবেন না।
তবে আমরা ওয়েস্ট ইন্ডিজ সিরিজ চলে আসছে, one day series, any prediction বাংলাদেশের এই সিরিজ নিয়ে?
থ্রি নীল, হ্যাঁ,
বাংলাদেশ জিতবে? আচ্ছা, that's a great prediction.
মিরপুরে খেলা তো,
জুবাইর বলতে যাচ্ছে যে মিরপুরে খেলা হলে বাংলাদেশের অ্যাডভান্টেজ থাকে।
হ্যাঁ,
ওকে, হোপফুলি তারা বলবে না যে আমরা আবুধাবি থেকে এসে ঢাকার কন্ডিশনে অ্যাডজাস্ট করতে পারিনি।
অ্যাডজাস্ট করে নিতে চাই।
আমরা শোয়ের অলমোস্ট শেষের দিকে, তবে আমি দুইটা জিনিস একটু শেয়ার করতে চাই আপনাদের সাথে। একটু ডিফারেন্ট লাইনে চলে যাবো, আবার ফুটবলে ফেরত যাব। আফ্রিকার একটা ছোট আইল্যান্ড কেপ ভার্ডে, তারা গতকাল বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবলে কোয়ালিফাই করেছে। কেন আমি বলছি এটা? কেপ ভার্ডের যে সাইজ, এটা একটা আর্চিপেলাগো, এটা টোটাল পপুলেশন হচ্ছে পাঁচ লাখ। I kid you not, পাঁচ লাখ। এবং এই দেশ এখন ওয়ার্ল্ডের সেকেন্ড স্মলেস্ট কান্ট্রি যারা বিশ্বকাপ ফুটবল খেলতে পারছে। আমরা আইসল্যান্ডকে দেখেছিলাম মনে হয় দুই হাজার আঠারোতে প্রথম বিশ্বকাপ খেলে, এবং নাও কেপ ভার্ডে তারা আফ্রিকার কোয়ালিফিকেশনের মাধ্যমে চলে আসলো, তারা এখন বিশ্বকাপ খেলবে। আমরা এখন এশিয়ান কাপ কোয়ালিফায়ার খেলছি, আমরা বিশ্বকাপ এখন পৌঁছাতে পারিনি ফুটবলে, বাট আশাবাদী যে একদিন না একদিন আমাদেরও হয়তো কপাল খুলবে। নেক্সট বিশ্বকাপে আটচল্লিশটা দল, এই কারণে আসলে এই ধরনের এই ধরনের একটা সুযোগ হয়ে উঠেছে কেপ ভার্ডের। Jubair, just coming back to you, আপনার যদি জানতে চাই যে আপনারও কি আন্ডারডগ স্টোরির প্রতি কোনো ইন্টারেস্ট আছে কিনা?
হ্যাঁ, অলওয়েজ।
মানে আমরা দেখি ক্রিকেট অত বেশি হয়তো দেখি না, I think Afghanistan was a great underdog story
Afghanistan recent, হ্যাঁ, আমি তো বলি যে Afghanistan is the best thing happen to cricket last fifty years.
and also writers, cricket writers.
হ্যাঁ,
আমি আপনার কাছে এখন মানে অ্যাজ এ রাইটার জানতে চাচ্ছি যে যখন আফগানিস্তান টাইপ টিম আসে, ইনফ্যাক্ট বাংলাদেশও শুরুর দিকে অনেকের ফেভারিট সাবজেক্ট ছিল।
হুম হুম ইভেন রিসেন্টলি নেপাল, ক্রিকেটে নেপাল সিমিলার স্টোরিজ না, খুব আমরা হয়তো পাঁচ বছর পরে দেখা দেখবো যে বাইল্যাটারাল সিরিজগুলো খুব রেগুলারলি নেপাল খেলতেছে, কিন্তু এই যে ফেজটা গত তিন চার বছর থেকে এখানে, এই জার্নিটা খুবই ইন্টারেস্টিং।
হ্যাঁ, রাইট রাইট,
আমরা যখন দেখলাম যে এবার এশিয়া কাপে ওরা চান্স পেলো না, তখন একটু খারাপ লাগতেছিল, কারণ লাস্ট এশিয়া কাপ তারা খেলছিল। সো যেই ভাইবটা তারা ক্রিয়েট করে, তাদের ক্রাউড, যে এই জিনিসটা খুব বেশি টকড অ্যাবাউট, যে ক্রিকেট ওয়ার্ল্ডে এই মুহূর্তে সবচাইতে ভাইব্রেন্ট ক্রাউড ক্রাউড বলতে গেলে নেপালের ক্রাউড।
হ্যাঁ,
সো মানে ওই জিনিসটা আন্ডার আন্ডার ডগ, এই যারা এখন নেপালকে সাপোর্ট করতেছে, ten years fifteen years time ওই ইমোশনটা থাকবে না যেটা এখন আছে আর কি। আন্ডার ডগ স্টোরির এই জিনিসটা সবচেয়ে বেশি, যেটা আপনারা হয়তো মানে যখন বড় হয়েছেন বাংলাদেশের ক্ষেত্রে পাইছেন আর কি।
রাইট রাইট, শুরুর দিকে। হ্যাঁ,
ওই ওই জিনিসটা খুবই ইন্টারেস্টিং এবং always a good read, good feel story আর কি এগুলো।
এবার আপনার সম্পর্কে একটু জানতে চাচ্ছি একটা জিনিস, যে আপনি ক্রিকেটে এসেছেন এবং বেশ এস্টাবলিশড হয়ে গেছেন এখন কয়েক বছর ধরে, আপনার সাথে দেখাই হয় রেগুলার, আমরা একসাথে প্রেস বক্সে বসে কাজ করি। আপনার আশাটা কিভাবে হলো, আপনার ইন্টারেস্ট হলো কিভাবে ক্রিকেটে? সরি, সিলেবাসের বাইরের প্রশ্ন।
না, এই যে ইউজুয়ালি আমরা যেভাবে স্টার্ট করি সবাই, মানে দূর থেকে দেখলে, মানে আমরা দূর থেকে যখন দেখতাম যে স্পোর্টস জার্নালিস্টরা স্পোর্টস ক্রিকেট কভার করতেছে, they travel around the world, travel around the country. So ওই জিনিস থেকে ওখান থেকে একটা ইন্সপায়ারেশন যে হ্যাঁ আমরা আমি যদি কখনো লিখতে পারি বা জার্নালিজমে ঢুকতে পারি, তাহলে হয়তো আমিও কোনো সময় এরকম করতে, এই একটা লাইফ লিড করতে পারবো। তো ওইভাবেই শুরু, সবারই মনে হয় ওইভাবেই শুরু হয়। দেন ইভেনচুয়ালি ওই যখন প্যাশনটা প্রপার প্রফেশনের রূপ দেয়, তখন তো আমরা যেখানে আছি সেখানেই চলে আসি আর কি। সো এই জার্নিটা আমার ওইরকম ছিল, অত ব্যতিক্রম কিছু না আর কি,
লেখালেখির প্রতি ইন্টারেস্ট কি আগের থেকে ছিল? মানে সবসময় ছিল লেখালেখির প্রতি?
আগে থেকে ছিল। জি, আমরা একটু ভিডিওর আগের জেনারেশনে পড়ে গেছি আর কি, একটু আগে।
জাস্ট আগে আমি আপনার লেখা সম্পর্কে একটু জানতে চাচ্ছি যে আপনি অনেক ইনডেপথ লেখেন, স্পেশালি টেকনিক নিয়ে বা অনেক ধরনের স্টোরি আপনি তুলে আনেন। আপনি যখন প্রথম আলোতে লিখতেন বা এখন যখন সানে লেখেন, একটা ইউনিক ব্যাপার হচ্ছে আপনি বাংলা থেকে ইংলিশে শিফট করেন। আমার আমি খুব কম দেখেছি এরকম রাইটার। তো এই শিফটটা আপনি মানে করলেন এবং লেখাতে কোনো ইম্প্যাক্ট পড়েছে কিনা আপনার?
শুরুর দিকে কষ্ট হতো, because একটা গ্যাপ ছিল প্রথম আলো থেকে এখানে আসার দুই আড়াই মাসে, তখন খুবই ভয়ে ছিলাম যে অ্যাকচুয়ালি ট্রানজিশনটা কিভাবে হবে। পরে মানে লাকিলি আমার সঙ্গে সাইফুল্লাহ নামের আরেকজন, সেও সিমিলার টাইমে শিফট করছিল বাংলা থেকে।
রাইট,
সো আমাদের ভিতরে ওই কনভারসেশনটা হয়তো যে আমরা কিভাবে করব। তো আমার মনে আছে যে সে একবার একটা কথা বলছিল যে আমরা বেশিরভাগ সময় কিন্তু ক্রিকেট নিয়ে পড়ছি ইংলিশেই মেইনলি, স্পেশালি আমাদের জেনারেশন।
ট্রু ট্রু, হ্যাঁ,
আমরা পত্রিকার চেয়ে বেশি পড়ছি ইএসপিএন ক্রিকেট, আপনাকে পড়ছি, আতিফ ভাইকে পড়ছি, বা নাগরাজ, বল নাম বলতে নিলে তো শেষ হবে না, জ্যারড হোয়াটএভার।
<laughs> তো এরকম আমরা তো influence mainly influence by English. দেখা গেছে যে বাংলায়ও যখন লেখা শুরু করছিলাম তখনও ভাবতাম ইংলিশে, দেন লিখতাম বাংলায়। সো ওই ইয়াটা আর কি অত কঠিন ছিল না আমাদের, মানে আমাদের দুইজনের, আমার জন্য পার্সোনালি আর কি। শুরুর দিকে ভয়ে ছিলাম এক দেড় মাস, তারপরে ইভেনচুয়ালি ওকে মনে হয়েছে।
জুবাইর, আপনি তো নিজেই বললেন যে আপনার ট্রানজিশন ছিল হয়তো জাস্ট ভিডিওর এই বুমের আগ দিয়ে আপনি এসেছেন, বা এক ভালো একটা সময় আপনার এখন স্পেন্ড হয়ে গেছে এখানে, আপনার এক্সপিরিয়েন্সও হচ্ছে। বাংলাদেশের স্পোর্টস নিয়ে জেনারেলি যেটা হয় যে সবার একটা মানে একটা নেগেটিভ মাইন্ডসেট থাকে, বাট I am sure আপনিও প্লেয়ারদের সাথে এত এখন আপনার পরিচয় বা কথাবার্তা বলেন বা নিউজের জন্য অনেক কিছু করতে হয়, is it a very negative space বাংলাদেশের স্পোর্টস,
জার্নালিজমের ক্ষেত্রে হ্যাঁ, মানে ওই জিনিসটা খুব ভিজিবল তো, খুবই কুইক, খুবই মানে সামনেই, খুব চোখের সামনে থাকে, এই কারণে আর কি হ্যাঁ ওইটা বেশি টকড অ্যাবাউট আর কি।
প্লেয়ার, জার্নালিজম, পুরো অ্যারিনাটা
বাট ক্রিকেটারদের ক্রিকেটাররা এখনো মনে হয় যারা আর কি সিস্টেমে এক দুই তিন চার বছর পার করে ফেল ফেলে বা উপরের দিকে ল্যাডারে থাকে, they slowly slowly understand the industry, how they need to behave around and everything. So তখন তারা আর কি, তখন তারা যখন বুঝে যে অ্যাকচুয়ালি কোনটা বেটার, কোন কোন ওয়েতে আগানো উচিত, কিভাবে হ্যান্ডেল করা উচিত মিডিয়া অ্যান্ড এভরিথিং, তখন তারা বলে। বাট তারা ওই তাদের ওই আন্ডারস্ট্যান্ডিংটা ইভেনচুয়ালি হয়ে যায়, কোনটা ব্যাড কোনটা গুড, কোন জায়গায় লাইন ড্র করতে হবে আর কি। একটা টাইম পরে ক্রিকেটারদের মধ্যে ওই জিনিসটা আসে। বাট ইনিশিয়ালি সবাই তো চায় যে ক্যামেরার সামনে থাকতে বা নিজের নামটা মানে সবার মুখে থাকুক, সেই চেষ্টাটা সবার মধ্যেই থাকে সেই। বাট ইভেন আস্তে আস্তে যখন ক্রিকেটাররা সিস্টেমটা বুঝে যায়, মানে এখানে এটা তো আর হ্যাঁ সার্ভাইভ করে একটা লম্বা সময়ের ব্যাপার, ক্যারিয়ার পনেরো ষোলো বছর, যাদের যাদের ওই ধরনের স্কিল থাকে, যারা চিন্তা করে যে নিজেদেরকে ওই লেভেলে নিবে, ওই লম্বা ক্যারিয়ার, তাদের থিঙ্কিং একরকম হয় বা তাদের অন্যদের থিঙ্কিং একটু অন্যরকম হয়।
সার্ভাইভ কেমনে করতে হবে? কোনো মোমেন্ট আছে যে আপনি একজনকে দেখছেন, ইন্টারভিউ নেবেন and you couldn't believe it যে আমি ওর ইন্টারভিউ নিচ্ছি, মানে এটা স্টার স্ট্রাক মোমেন্ট?
হ্যাঁ, এটা রিসেন্টলি সানাত জয়সূরিয়া শ্রীলঙ্কাতে, মানে হ্যাঁ মানে আমার মানে সানাতের ব্যাটিং স্টিল আমার জন্য থেরাপির মতো আর কি, মানে কিছু কিছু ইনিংস যেগুলো আর কি ইউটিউবে কদিন পর পর যাওয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সে কিন্তু আমাদের ছোটবেলার হিরো ছিল। হ্যাঁ হ্যাঁ,
তা আমি এই জিনিসটা তাকে বলছিলাম যে আমি এখানে বেসিক্যালি সাংবাদিক কারো ইন্টারভিউ নিচ্ছে কিনা I'm not sure, more of a fan fan interaction with you আর কি।
আচ্ছা আচ্ছা,
সো এটা একটা আইস ব্রেকার ছিল আর কি ওই ইন্টারভিউর। সো এটা রিসেন্টলি বলতে গেলে সানাত জয়সূরিয়াটা বলতে হবে।
right right right. Did you মানে তোর রিস্টের সাইজ দেখেছেন নিশ্চয়ই?
হ্যাঁ, সে আমার পুরো জিনিসটাই দেখতেছিলাম, আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম যে আপনি কিভাবে এত এত ভারী ব্যাট দেখে মনে হচ্ছে।
আচ্ছা
সে তারপর খুব একটা সিক্রেট বললো যে এটা অ্যাকচুয়ালি সবাই মনে করে ভারী ব্যাট দিয়ে খেলতাম, অ্যাকচুয়ালি আমি ভারী ব্যাট দিয়ে খেলতাম না, খুবই পাতলা ব্যাট দিয়ে খেলতাম।
আচ্ছা, ও আচ্ছা, his own power basically.
এটা ইন্টারেস্টিং। হ্যাঁ,
Jubair, আমরা জাস্ট লাস্ট সেগমেন্টে আমাদের শোর আমরা জাস্ট রিমাইন্ড করবো আমাদের ভিউয়ারদেরকে যে আজকে কিছুক্ষণ পরই হংকং চায়না বনাম বাংলাদেশের ম্যাচ আপনারা বঙ্গতে দেখতে পারবেন। বঙ্গর ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পাবেন। তবে এই ম্যাচটা বাংলাদেশের জন্য একটু মানে ডিফিকাল্ট জায়গায় চলে গেছে, হয়তো এখান থেকে জিতেও খুব একটা লাভ করতে পারবে না, but there is always hope. এবং আমরা আশা করব বাংলাদেশ যেন এই ম্যাচটায় ভালো খেলে এবং হংকংকে একটা ফাইট দিতে পারে। হংকংয়ের মাঠে খেলা হবে, which is never easy. তবে আমরা সবাই আশাবাদী যে আজকে আমরা যে বঙ্গতে খেলাটা দেখবো, এখানে Bangladesh will do something big. এই কথাতে আমাদের শো শেষ। জাস্ট আমি জিজ্ঞেস করবো তার আগে জুবাইর, আজকের আপনি একটা প্রেডিকশন করলেন যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্য হারাবে, that sounds more realistic. তবে এই ম্যাচ নিয়ে, হংকং বাংলাদেশ ম্যাচ নিয়ে আপনার কোনো প্রেডিকশন আছে কিনা?
এক এক ড্র,
ওয়াও, হ্যাঁ, তো খারাপ হবে না, এক এক ড্র হলে হ্যাঁ খারাপ হবে না।
খারাপ হবে না।
বাংলাদেশ আজকে five three two sorry five four one ফরমেশনে খেলছে। আমার কাছে নিউজ আছে যে জায়ান খেলবে, তপু বর্মন খেলবে শুরু থেকে, শামিত সোমেরও শুরু থেকে খেলার কথা, কারণ তারা একটা ডিমান্ডও করেছিল। জামাল ভুঁইয়া বলেছিল যে তাদের লাইন আপে একটা চেঞ্জ আনা দরকার। তো দেখা যাক এই চেঞ্জগুলো আসাতে কি আসে বাংলাদেশের কপালে, বাংলাদেশ জিততে পারে কিনা বা ড্র করতে পারে কিনা হংকংয়ের সাথে। এই আশাতেই আমরা আজকের শো স্পোর্টস উইকলি বা বঙ্গ এখানেই শেষ করবো। আমি মোহাম্মদ ইসাম, সাইনিং অফ।